এখানে এই মোবাইল ফোন ব্লাস্ট হয়ে গিয়ে এই ভাইটির কী অবস্থা হয়েছে। বিভিন্ন সময় Tech প্রযুক্তিবিদরা বা Tech ইউটিউবাররা আমাদেরকে বলেছেন যে মোবাইল ফোন যখন আমরা ঘুমাবো তখন বালিশের থেকে যতটুকু সম্ভব দূরে রাখার চেষ্টা করব, এবং যখন মোবাইলগুলো হিট হয় তখন প্যান্টের পকেটে না রেখে দূরে কোথাও ঠান্ডা হওয়ার জন্য একটু রাখবো। এবং এই গাইডগুলো কিন্তু আমাদের অনেকে দিয়ে থাকে, বাট আমরা এইগুলোকে অবহেলা করি এবং নিম্নমানের যেসব মোবাইল ফোন এগুলো সবাই বিভিন্ন ধরনের ফিচার দেখে কিনি। বিশেষ করে দেখুন এই ভাইটির অবস্থা হয়েছে গতকালই এরকম। উনি বাইক চালাচ্ছিল এবং মোবাইল ফোনটা ওনার ভাষ্যমতে উনি পকেটে রাখছিল, হুট করে মোবাইল ফোনটা ব্লাস্ট হয়ে যায় এবং ব্লাস্টে তার দুই রানের অংশগুলো অনেকটাই পুড়ে যায়। এবং তিনি এটাও বলেছেন যে তিনি এই মোবাইলে ডাটা কানেকশন অন রাখেন নাই, না তিন ঘন্টা চার ঘন্টা ধরে চালিয়েছেন, এরকম কিছু হয়নি। নতুন একটা ফোন কিছুদিন আগে কিনেছে, ফোনটার মডেল হলো Infinix Hot fifty Pro Plus. তো এই ধরনের আর কি নিম্নমানের মোবাইল কিনে যখন আপনারা কম টাকায় ভালো ফিচারের এইসব মোবাইল কিনেন, হয়তো ভালো কিছুই অফার করে এই ফোনগুলো অন্যান্য ফোনের তুলনায়, বাট জীবনের যে ঝুঁকিটা সেটা কিন্তু আপনি পকেটে নিয়ে ঘুরতেছেন। তাই ফোন ব্যবহারের সময় সাবধান থাকা উচিত, বিশেষ করে হিট অবস্থায়। ফোন অনেক ফোন আছে যেগুলো সফটওয়্যারজনিত কারণে হিট হয়, অনেক ফোন আছে যেগুলো নর্মালি নর্মাল ইউজেজে হিট হয়ে যায়, অনেক ফোন আছে যেগুলো ভারী গেমিং বা ভারী সফটওয়্যার চালানোর সময় হিট হয়। তো যখন ওই ফোনের হিট প্রডিউসটা বেশি হয় তখন আপনার উচিত ফোনটাকে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেওয়া, এরপর ফোনটাকে ইউজ করা। হিট অবস্থায় যদি আপনি ফোনটাকে কন্টিনিউয়াসলি চালাতে থাকেন তাহলে কিন্তু ফোনের ভিতরের যে অংশগুলো সেগুলো অটোমেটিকলি আরও হিট বেশি জেনারেট করতে থাকে এবং মোবাইলটা স্লো হয়ে যায় এবং সফটওয়্যার ক্রাশ করারও যেমন সম্ভাবনা থাকে, তেমনি ব্যাটারিটা ব্লাস্ট হওয়ারও সম্ভাবনা থাকে। তাই আশা করি এই বিষয়গুলো আমাদের সতর্ক হওয়া উচিত। বিশেষ করে এই ধরনের নিম্নমানের যে মোবাইল ফোন আছে এগুলোকে পরিহার করা উচিত, আর যদি ব্যবহারও করে থাকি তাহলে যেসব সতর্ক বিধিনিষেধ রয়েছে সেগুলোকে মেনে চলা উচিত।